আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবার সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা পালন করা হবে। সকল প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে দেশের সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। সেই সাথে প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলে ভিডিওটি শেষ করে দেব। দেশের সবাই যখন ঈদের আনন্দে ব্যস্ত থাকবে, প্রবাসীরা তখন ডিউটিতে কাজে ব্যস্ত থাকবে। তো প্রবাসীদের এই কষ্ট, এই পরিশ্রম, এই ত্যাগের কারণ কিন্তু একটাই, শুধু পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারকে সুখে রাখার জন্য। সেই সাথে আমি সকল পরিবারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনার যদি প্রবাসে কেউ থাকে, আপনার সন্তান, আপনার ভাই, আপনার প্রিয়জন, আপনারা শত ব্যস্ততার মধ্যে চেষ্টা করবেন ঈদের আনন্দটা তাদের সাথে ভাগ করা। অর্থাৎ একজন প্রবাসী এই ঈদের দিন শুধু ডিউটি করে আসার পর শুধু অপেক্ষা করবে কখন তার বাড়ি থেকে ফোন দিবে কিংবা কখন সে বাড়িতে কথা বলবে। তো আমি জানি সবাই প্রবাসীদের সাথে কথা বলে, সবাই প্রবাসীদেরকে ভালোবাসে। হয়তোবা কিছু মানুষ হয়তোবা অবহেলার নিচে পড়ে যায়, হয়তোবা সবার পরিবার এক হয় না। তো আমি সকল পরিবারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রবাসীদের এই কষ্টের বিনিময় শুধু একটাই, আপনাদের ভালোবাসা। পরিবারের ভালোবাসাই হচ্ছে প্রবাসীদের সকল কষ্টের বিনিময়। তাছাড়া প্রবাসীদেরকে দেওয়ার মতো কিংবা প্রবাসীরা চাওয়ার মতো কোনো কিছু নাই। আর আমি প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো যে অনেকেই হয়তো বা আফসোস করবে যে আমি দেশে ঈদ করতে পারলাম না, আমার পরিবার ছাড়া ঈদ করতে হচ্ছে। তো দেখেন, আপনারা পরিবার জন্য আসছেন, সবার জন্য দোয়া করি এবং দেশের সবার কাছে দোয়া চাইবো যে যে প্রবাসী ভাইরা প্রবাসে কাজ করতেছেন, প্রবাসে আছেন, সবাই যেন তাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে পারে এবং মা বাবার স্বপ্ন পূরণ করে যেন একদিন দেশে ফিরে যেতে পারে, তার জন্য সবাই দোয়া করবে। আর বিশেষ করে এটা কিন্তু আসলেই খারাপ লাগার বিষয় যে প্রবাসীরা আসলে পরিবার ছাড়া ঈদ করা, অর্থাৎ ঈদের আনন্দ আসলে পরিবার ছাড়া করা কখনোই সম্ভব হয় না কিংবা হবে না। তো আমি সকল পরিবারকে একটা কথাই বলবো যে আপনারা ঈদ শুরু করার সাথে সাথে প্রবাসীদেরকে ঈদ মোবারক জানানোর চেষ্টা করবেন এবং প্রবাসীদের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। হয়তোবা আপনার একটু কথাতেই হয়তোবা প্রবাসীদের ঈদের শুরুটা হতে পারে আনন্দের কোনো উৎস দিয়ে। আর বিশেষ করে আমি দেখেন, ঈদ হচ্ছে সবাই যখন আনন্দে থাকবে তখনই হচ্ছে ঈদ। এখন হচ্ছে যে আমাদের দেশের মানুষ কিন্তু সবাই আনন্দে নাই কিংবা সবাই ভালো নাই, সেক্ষেত্রে আসলে ঈদের আনন্দটা তো আমাদের করতেই হবে। কিন্তু আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করলে আসলে আমি পারবো না, কারণ হচ্ছে যে আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে চিন্তা করি এবং কথা বলি। তো সেই জন্য আসলে ঈদের আনন্দ তো প্রবাসীদের নাই, আর বিশেষ করে আমার তো একেবারেই নাই। তো আমি সবার কাছে দোয়া চাইবো যে যে সকল প্রবাসী ভাইরা এই প্রবাসের মাটিতে বিভিন্ন বিপদে আছে, বিভিন্ন সমস্যায় আছে এবং অবৈধ যারা আছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখেন, প্রবাসে যে মানুষটা অবৈধ আছে, হয়তোবা তাদেরকে দেখার মতো হয়তোবা অনেকেই থাকতে পারে, অনেকের কিন্তু একটাবার হচ্ছে আমি তাদেরকে বলতে চাই যে যারা প্রবাসের মাটিতে অবৈধ আছে কিংবা বিভিন্ন সমস্যায় আছেন, বিপদে আছেন, অনেকের কিন্তু বড় ভাই থাকে না কিংবা অনেকের পরিবারে আর্থিক সাপোর্ট করার মতো ওই সক্ষমতা থাকে না। তো তাদের জন্য আমার অনেক কষ্ট হয় এবং অনেক খারাপ লাগে, কারণ হচ্ছে এগুলো আমি নিজে দেখতেছি এবং আমি নিজে একটা সময় এই সমস্যাগুলির সম্মুখীন হয়েছি। তো এই জন্য আমার এই বিষয়টা নিয়ে সবসময় অনেক বেশি চিন্তা হয় এবং অনেক বেশি কষ্ট হয়। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমি একদিন এই যারা প্রবাসে এরকম কষ্ট করতেছে কিংবা এই বিপদের সম্মুখীন আছে, যাদের সাপোর্ট করার কেউ থাকে না কিংবা যারা চাইলেই কারো কাছ থেকে কোনো সাহায্য পেতে পারে না, চাইতে পারে না, আমি যেন এই প্রবাসী ভাইদের জন্য কিছু করতে পারি। আমার জন্য শুধু আপনারা এই এতটুকু দোয়া করবেন। দেখেন, আমি আসলে সবাই যদি আসলে আফসোস করবে যে বাংলাদেশে ঈদ করতে পারলাম না, বাংলাদেশে অনেক যাওয়ার ইচ্ছা হবে। তো বিশেষ করে আমি একটা কথা বলতে চাই যে আমার পার্সোনালি হচ্ছে আমার নিজের ব্যক্তিগত কোনো সুখ আনন্দ কোনো কিছুই কারো কাছে চাওয়া নাই। শুধু আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার যে স্বপ্ন, অর্থাৎ আমি যে প্রবাসীদের জন্য কিছু করতে চাই, এটা যেন আমি করতে পারি। আমার সবার মতো দেশে গিয়ে ঈদ করার ইচ্ছা, আনন্দ কোনো কিছু আমার মধ্যে নাই। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে সবাই আপনাদের ঈদের আনন্দ প্রবাসীদের সাথে ভাগ করার চেষ্টা করবেন।